প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বর্ষা আপু তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। তারপর তো বয়স অল্প, বয়স বাড়লে হয়তো আরো সুন্দর হবেন দেখতে, নাকি? বিয়ে শাদী করছেন নি?
জি না।
বিয়ে শাদী তো হওয়ার কথাও না। কি করেন আপনি?
আমি মানুষের বাসা বাড়ি কাম করি।
মানুষের বাসায় কাজ করেন। তো এই বয়সে মানুষের বাসায় কাজ করেন কেন? এই বয়সে তো পড়াশোনা করবেন, লেখাপড়া করেন নাই?
কারণ লেখাপড়া করছি, বেশি করতে পারিনি। বাবা ফেলে দিয়ে ছোটকালেই চলে গেছে। এখন আমাদের সংসার আম্মু চালাই, মানুষের বাসা বাড়ি কাম কাজ করে।
আচ্ছা, তো আপনার বাসা মানে আপনার সংসার আপনি চালান, কিভাবে চালান?
এই যে মানুষের বাসা বাড়ি কাম করি, আবার আম্মু কাম করে, আম্মু অসুস্থ, এখন কাম করতে পারে না, বা ঠিক হইলে কাম করে।
আচ্ছা, তো বিয়ে এখন ইউটিউব আসলেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
হুম। না, সে মনের মতন মানুষ পাইলে তো বিয়ে শাদী বসবো।
আচ্ছা, কেমন মানুষ চান?
এই যে আমার পাশে থাকবে, আমার পাশে থেকে সারা জীবন আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, আমার দেখাশোনা করবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো আপনার এই কষ্টের মাঝে যদি কেউ বিয়ে করতে চায়, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, রাজি আছেন?
হুম, যদি আমার পাশে থেকে আমার ভালোবাসে তাহলে তো সেরকম মানুষ হলেও সমস্যা নেই।
আচ্ছা, নাম কি বললেন?
বর্ষা।
তো দর্শক, আপনারা বর্ষাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01700873557। আমি নাম্বারটা আবারও বলছি, 01700873557। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।